আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘ জীবন কামনা করছি। তো আজকে আমি কথা বলবো এশিয়ান সেশনটাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারবো সেই ব্যাপারে। এই সেশনটা বা এই এশিয়ান সেশন নিয়ে একটা ভিডিও তৈরি করব, সেটা আপনাদেরকে আগে বলছিলাম। আপনারা অনেকেই চাইছেন যে ভিডিওটা তৈরি করার জন্য, তো আপনাদের অনেকের চাহিদার উপরে নির্ভর করেই আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করছি আপনারা আপনাদের পরিচিত যারা নতুন এই মানে ফরেক্স ট্রেড নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছে বা ট্রেড করতে যেয়ে যারা লস করতেছে, তারা যাতে করে অন্তত লসের জায়গাটা থেকে যাতে ফিরে আসতে পারে, আর যারা একদম নতুন শুরু করতেছে তারা যাতে করে একটা মানে শুরুতেই একটা বেসিক আপনার অ্যানালাইসিস বলেন, এটাকে আপনি অ্যানালাইসিস ধরতে পারেন, বেসিক অ্যানালাইসিস। তো এই বেসিক অ্যানালাইসিসটা ধরে যাতে করে তারা আপনার ট্রেড শুরু করতে পারে, ফরেক্স শুরু করতে পারে, লসের সম্ভাবনাটা যাতে করে তাদের কমে যায়। এই ধরনের আপনাদের যারা ফ্রেন্ড আছে তাদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনি যাদেরকে পছন্দ করেন, যার ক্ষতি আপনি চান না, তার কাছে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন। পাশাপাশি আপনি যদি আমার এই ভিডিওগুলো আপনার পছন্দ হয়, আমার এই ভিডিওর কারণে যদি আপনি উপকৃত হন, তাহলে আপনার কাছে মানে আপনি যদি এইরকম ভিডিও রেগুলার আপনি সঠিক সময়ে আপলোড করার সাথে সাথে যাতে করে আপনার কাছে পৌঁছে যায়, সেজন্য আপনার জন্য আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপনার কাছে মানে আপলোড করার সাথে সাথে চলে যায়। যাই হোক, একই কথা দুইবার রিপিট হইতে পারে। আমি আসলে কথা বলার মতো অতটা মানে এক্সপার্ট না, কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করছি আমার সেই দুর্বলতাটাকে মানে এই কথা বলার দুর্বলতাটাকে আপনারা মানে বুঝে নেবেন আশা করছি। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যেহেতু এশিয়ান সেশন নিয়ে কাজ করব, এশিয়ান সেশন বলতে যেমন আপনারা টোকিও সেশন বলতে পারেন, টোকিও বলতে জাপানের টোকিও। তো এই টোকিও সেশনটা মূলত হচ্ছে যে টোকিও সেশন বা এশিয়া সেশন দুইটার মানে একই নাম, মানে একই সেশন বাট নাম দুইটা আর কি। তো যে যে নামে আর কি ইউজ করে আর কি। তো আমরা এখানে একটা জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে যে এই এশিয়ান সেশনটা আপনি চাইলে কিন্তু নিজেও মানে বের করতে পারবেন। মানে এখানে এই indicator টা ব্যবহারই করা লাগবে না, আপনি চাইলে নিজেও ব্যবহার করতে বের করতে পারবেন, অথবা আপনি চাইলে একটা indicator এর সহযোগিতা নিতে পারেন, বা এটাকে আপনি টুলস ধরতে পারেন যে এই টুলসটা আপনাকে বলে দিবে যে কখন এশিয়ান সেশন শুরু হইল, কখন শেষ হইল, এটা আপনাকে এই এশিয়ান সেশন বা এই টুলসটা আপনাকে বলে দিবে। তা আমরা ধরেন মানে কাজ মানে এই ট্রেডিং ভিউতে গিয়ে আমরা এই indicator এ ক্লিক দিব। indicator এ ক্লিক দেওয়ার পরে এখানে আপনার সার্চিং অপশনটা চলে আসছে। আপনি এই সার্চ বাটনে লিখবেন এশিয়া, শুধু এশিয়া লিখলেই আশা করছি এই ইয়েটা চলে আসবে, মানে indicator টা বা টুলসটা চলে আসবে। এশিয়া লিখলেই চলে আসবে। এই যে Asia session high and low, এই লাইনটা মানে এই ইয়েটা আপনারা টুলসটা ব্যবহার করবেন। এখানে আপনারা এই যে এখানে স্টার মার্ক দিয়ে দিবেন, তাহলে এটা থেকে যাবে। যেমন কি থেকে যাবে বলে দিচ্ছি। এই যে আপনারা দেখতেছেন, ধরেন আমি আবার indicator এ ক্লিক দিলাম, এখানে দেখতেছেন যে অনেকগুলো আপনার indicator এখানে সেট হয়ে আছে। মানে আমি জাস্ট indicator এ ক্লিক দেওয়ার পরে এগুলো সব দেখা গেছে। এটার কারণ হচ্ছে আমি এই সবগুলোর মধ্যে স্টার মার্ক দিয়ে রাখছি, এর জন্য চলে আসছে। তো আপনারা যারা এটা মনে করেন যে এটা আপনার কাজে আসবে, তারা এটাকে কি করে রাখবেন, এটাকে স্টার মার্ক দিয়ে রাখবেন, তাহলে এটা আপনার এই ফেভারিটে থেকে যাবে। আচ্ছা, তাইলে এখন আপনি এই এশিয়া সেশনের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতেছেন যে আপনার স্ক্রিনের মধ্যে বা চার্টের মধ্যে এইখানে একটা কি দেখা যাচ্ছে, যে একটা কালার দেখা যাচ্ছে, তার উপরে একটা পজিশন দেখা যাচ্ছে, মিডলে একটা দেখা যাচ্ছে এবং লোতে একটা দেখা যাচ্ছে। এই এশিয়ান সেশনটা শুরু হয় মূলত কয়টা বাজে? বাংলাদেশ টাইম শুরু হয় হচ্ছে ভোর 4টা বাজে, শেষ হয় হচ্ছে 11টা 45 কি 55 এরকম। আমরা যদি একটু ছোট টাইম ফ্রেমে যাই তাহলে আর একটু ক্লিয়ার বোঝা যাবে। ছোট টাইম ফ্রেমে গেলে এখন দেখা যাচ্ছে 11টা 55, মানে আপনি ধরেন এটা 12টা বাজে শেষ হয়, তো 12টা ধরেন আপনি। তো আমরা 15 মিনিটের চার্ট দেখেই মূলত এইখানে ট্রেড করব, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে। আমাদের একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি এইটা একটা বেসিক অ্যানালাইসিস বলছিলাম বা বেসিক টুলস, এইটা দেখে আপনি যদি ট্রেড করেন তাহলে শুধু এটাই মাথায় রাখবেন, অন্য কোনো কিছু মাথায় রাখবেন না, ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যদি এই এশিয়ান সেশনটাকে দেখে ট্রেড করেন তাহলে আপনি ভোর 4টা থেকে দুপুর 12টা পর্যন্ত কোনো প্রকারের কোনো ট্রেড করবেন না। এটা হচ্ছে আমি যেভাবে ইউজ করি সেটা আমি আপনাদেরকে বলতেছি। ভোর 4টা থেকে দুপুর 12টা পর্যন্ত কোনো প্রকারের কোনো ট্রেড করবেন না। 12টা, হ্যাঁ 12টা বা 11টা 45, আমরা 11টা 45-এ ধরি, এটা এখানে 12টা দেখা যাচ্ছে, আমরা এখানে 11টা 45 ধরি। তাহলে 11টা 45 পর্যন্ত আমরা কোনো প্রকারের কোনো ট্রেড করব না। এখন এখানে এই অ্যানালাইসিসটার মধ্যে দুইটা মানে দুইভাবে আপনারা ট্রেড করতে পারেন। এক হচ্ছে কোনো প্রকার কোনো কিছু চিন্তা না করে যখন 11টা 45 বেজে যাবে তার পরবর্তীতে যদি মার্কেট এই সেশনের হাইতে উঠে তাহলে আপনি সাথে সাথে সেল দিবেন, যদি এই এশিয়ান সেশনের লোতে পান তাহলে সাথে সাথে বাই দিবেন। এইটা হচ্ছে মানে এইটা একভাবে আপনি ট্রেড করতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে আপনি ক্যান্ডেলের ক্লোজিং দেখে ট্রেড করবেন। যদি ক্যান্ডেলের ক্লোজিং দেখে আপনি ট্রেড করেন তাহলে আপনার মানে এই অ্যানালাইসিসটা আপনার জন্য 90 থেকে 95% কাজ করবে যদি ক্যান্ডেল ক্লোজিং দেখে ট্রেড করেন। আর যদি আপনি শুধুমাত্র মার্কেট মানে এই সেশনটা ক্লোজ হওয়ার সাথে সাথে যদি আপনি হাইতে সেল দেন এবং লোতে বাই দেন তাইলে প্রফিট পাওয়ার সম্ভাবনা হচ্ছে 75 থেকে 80% ধরেন। এইটা হচ্ছে আপনার, ধরেন আপনি এই লোতে আসছে, আপনি সাথে সাথে বাই দিয়ে দিলেন, তাইলে প্রফিট পাওয়ার সম্ভাবনা হচ্ছে 75 থেকে 80%। আর যদি আপনি হাইতে যায় তাইলে আপনি সেল দিলে প্রফিট পাওয়ার সম্ভাবনা হচ্ছে বলছি হ্যাঁ এইটাই 70 থেকে 80%। তাহলে এইটা হচ্ছে আপনি কোনো কিছু চিন্তা না করে শুধু হাইতে পাইলেন সেল দিলেন, আর লোতে পাইলেন বাই দিলেন। বাট আপনার 90 থেকে 95% প্রফিট পাওয়ার সম্ভাবনা হচ্ছে যদি আপনি ক্যান্ডেলের ক্লোজিং দেখে ট্রেড দেন। ক্যান্ডেলের ক্লোজিং দেখেন, এক নাম্বার আপনাকে বলে দিচ্ছি, এখানে এই জায়গায় থেকে আপনি মানে এই ধরেন আপনার গতকালকে শুক্রবার, আমি আজকে ট্রেড মানে এই ভিডিওটা তৈরি করতেছি, আজকে হচ্ছে 5 তারিখ, জুলাই 5 তারিখ আপনার 2025। তাহলে আপনি একটা জিনিস দেখেন, আপনি এন্ট্রি দেওয়ার সাথে সাথে ধরেন মার্কেট এখানে গেল, এই যে এশিয়ান সেশন ক্লোজ হয়ে গেছে, সাথে সাথে আপনি এন্ট্রি দিলেন, মার্কেট উপরে উঠে গেছে। সেকেন্ড টাইম কিন্তু মার্কেট উপরে উঠছে এবং ক্লোজিংটা ভিতরে করছে। যদি আপনি ইমিডিয়েট পয়েন্টও যদি কি দেন, একটা এন্ট্রি দেন, মানে আপনি ট্রেডটা প্রফিটে ক্লোজ করার সুযোগ পাইছেন। আচ্ছা, এবার আসেন সেকেন্ড ক্যান্ডেলটা কি করছে, আবার উপরে উঠছে, উপরে উঠছে, উপরে ওঠার কারণে এখানে একটা ক্লোজিং দিয়ে দিছে। এখন ক্লোজিংটা যখন দিয়ে দিছে, এইখানে আপনার এই অ্যানালাইসিসটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এশিয়ান সেশনের উপরে যখন ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দিছে, তাইলে আমি সেল দিলে প্রফিট পাবো মানে সম্ভাবনাটা কমে গেছে, কিন্তু যদি প্রফিট পাইও লো থেকে পাওয়া যাবে না, মানে লো পর্যন্ত মার্কেট আসবে না, এটা খেয়াল করেন, যেহেতু ক্যান্ডেলটা ক্লোজিং করে ফেলছে। বাট যদিও পরের ক্যান্ডেলটা আপনার একটা প্রফিট মানে এই মানে কি করছে, আপনার পরের ক্যান্ডেলটা বেশি সময় নেয় নাই, সেল ক্যান্ডেল করে ফেলছে এবং মার্কেট পরবর্তীতে এখান থেকে ভালো একটা প্রফিট দিছে। এর পরের বার আপনি খেয়াল করেন মার্কেট কয়েকবার এখানে সুযোগ দিছে, যেহেতু আগেই উপরে একটু ক্লোজিং করে ফেলছে এজন্য পরবর্তীবার মার্কেট ওই জায়গার মধ্যেই ঘোরাঘুরি করছে, বাট মার্কেট নেমে গেছে। আচ্ছা, এবার আসেন, ওই যে বলছিলাম যে ক্যান্ডেল যেহেতু উপরে ক্লোজিং করে ফেলছে বা উপরে ক্লোজ দিয়ে ফেলছে, এজন্য আপনার কি হয় নাই, মার্কেট ডাউন করছে, বাট অত বেশি ডাউন করে নাই, হালকা পাতলা ডাউন করছে বা মিডল পয়েন্টের কাছে যে এখানে অলরেডি উইকলি ক্লোজিং দিয়ে দিছে। তো আমরা এটা শুধুমাত্র লাস্ট শুক্রবারটা দেখলাম। এবার আসেন, আমি বলছি যে এই দুইটা মানে দুইভাবে আপনি ট্রেড করতে পারেন। আমরা পাঁচ দিনের অ্যানালাইসিস দেখব, পিছনের 5 দিনের অ্যানালাইসিস দেখব যে মার্কেট এই এশিয়ান সেশন এই বেসিক টুলসটা ব্যবহার করে আমরা প্রফিট করার সম্ভাবনা কতটুকু আছে এখানে, আমরা এটা একটু দেখব। তাহলে আমরা শুক্রবারের আগে বৃহস্পতিবারটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু বলে নিই, এখানে আপনাকে এখানে এটা দেখেই বলি, এইখানে হচ্ছে যে আপনার এই যে এশিয়ান সেশন শেষ হয়ে গেল, এইখানে আমাকে কোনো প্রকার মার্কেট সুযোগ দেয় নাই। এই ক্যান্ডেলটা দিয়ে এখানে বলতে পারেন যে মার্কেট লোটা টাচ করছে। আপনাকে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নিউজের সময় এই ধরনের অ্যানালাইসিস কাজ করবে না। এটা নিউজ ছিল, 2 থেকে 3টা নিউজ ছিল বৃহস্পতিবার, আপনারা যদি দেখেন তাইলে ওই নিউজের কারণে মার্কেট দ্রুত নেমে গেছে। তো সেই সময় তো আপনার এন্ট্রি দেওয়াই যাবে না, নিউজে ট্রেড করা নিষেধ। আচ্ছা, এবার আসেন আপনাদেরকে যে একটু আগে আমি বলছিলাম যে মার্কেট যদি এশিয়ান সেশন শেষ হওয়ার পরে সাথে সাথে যদি মার্কেট লোতে পান, দেখেন কোনো ক্যান্ডেলের এই 15 মিনিটের চার্টটা আপনারা দেখবেন বেশি ফলাফল পাবেন। দেখেন মার্কেট নিচে আসছে, লো টাচ করছে, কিন্তু কোনো ক্যান্ডেলের বডি কি করে নাই, ক্লোজ করে নাই। আপনি দেখেন একদম স্ট্রেট মার্কেট কি করছে, হাইতে চলে গেছে, হাইতে চলে গেছে। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে কত দূরে ক্যান্ডেলের বডি ক্লোজিং করছে, মার্কেট দ্রুত হাইতে চলে গেছে। বাট এখানে যায় দেখেন ক্লোজিংটা একদম বডি যায় একদম কি করছে, আপনার হাইর কাছাকাছি যায় ক্লোজ করছে, বাট মার্কেট পরে আর বেশি নামতে পারে নাই। এরপরে আবার পরের ক্যান্ডেলটা পুরোপুরি কি করছে, ক্লোজিং দিয়ে ফেলছে। বাট মার্কেট যদি আপনি সেল দিয়েও থাকেন, ওই যে আমি বলছিলাম যে আপনি কোনো কিছু চিন্তা না করে হাইতে পাইছেন সেল দিছেন, আবার হাইতে পাইছিলেন সেল দিছেন, বাট আপনাকে মার্কেট কি দিছে, এখানে প্রফিট করার সুযোগ দিছে। এই যে যখনই ক্যান্ডেল উপরের দিকে ক্লোজ করে ফেলছে, আপনি নিশ্চিত থাকেন মার্কেট কি করবে, উপরের দিকে উঠে যাবে। তাইলে এইটা আপনি কি করতে পারেন, মানে এইভাবে আপনি এই দুইটা থিম আপনার মাথায় রাখতে পারেন, তাহলে আপনি প্রফিট করার সম্ভাবনাটা বেড়ে যাবে। যখনই মার্কেট কি করে ফেলবে, এই ক্যান্ডেল উপরে বা নিচে ক্লোজ দিয়ে ফেলবে, যেই দিকে ক্লোজ দিবে তার বিপরীত দিকে আপনি আর ট্রেড করবেন না। ধরেন আপনি মার্কেট যদি ডাউনের দিকে বডি ক্লোজ করে ফেলে, তাহলে আপনি কি করবেন না, বাই এন্ট্রি থেকে বিরত থাকবেন। তখন আপনি সেলের পয়েন্ট খুঁজবেন। কি রকম? যখন মার্কেট উপরের দিকে কি করে ফেলবে, ক্যান্ডেল ক্লোজিং দিয়ে ফেলবে, তখন আপনি চেষ্টা করবেন মিডল পয়েন্টে অন্তত যদি মার্কেটকে পান তাহলে এন্ট্রি দেওয়ার জন্য। যদি দেখা যায় যে সুযোগ পাওয়া যাচ্ছে না, অনেক সময় মানে টপ পজিশন থেকেই কি করে বা টপ থেকেই আপনাকে বাই এন্ট্রির সুযোগ দিয়ে দিবে। আচ্ছা আসেন, আমার কথাগুলো মানে আমি যে বলছি সেটা মিলে দেখেন যে কাজ করতেছে কিনা। তাহলে আমরা এখানে 2 দিন পাইলাম, যেটা হচ্ছে যে মানে ট্রেড করার মতো। 2 দিনের ভিতরে আমরা বেশি ফলাফল পাইছি কিসে, কোনটা দেখে, যে ক্যান্ডেলের ক্লোজিং দেখে যদি আমরা এন্ট্রি নেই তাহলে ফলাফলটা বেশি পাওয়া গেছে। এই দিন তো বলেই দিছি যে এখানে ট্রেড করার কোনো সুযোগই মার্কেট দেয় না, আপনাকে মার্কেটটা অন্তত দেখতে হবে। তাইলে 2 দিনের ভিতরে 2 দিনে আমরা এখানে দেখতেছি যে মার্কেট আমাদেরকে ভালো প্রফিটের সুযোগ দিছে। এবার আসেন, ও এইখানে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আপনাকে মানে নিউজটা তো খেয়াল করতে হবে, পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে হচ্ছে ট্রেন্ড খেয়াল করতে হবে। তো ট্রেন্ড আপনি যদি খেয়াল করেন, দেখেন যে এখানে এই যখন মার্কেট একটু ট্রেন্ডে থাকবে, মার্কেট ধরেন ডাউন থেকে আপ করতেছে বা আপ থেকে ডাউন করতেছে, তখন আপনাকে ট্রেন্ডটা খেয়াল করতে হবে। আপনি খেয়াল করে দেখেন এখানে যখনই মার্কেট কি করে ফেলছে, আপনার এশিয়ান সেশন শেষ করে ফেলছে, সাথে সাথে 4 নম্বর ক্যান্ডেলটা যে কি করছে, টপটাকে টাচ করছে। টাচ করে দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই এশিয়ান সেশনটা কত সুন্দর কাজ করতেছে। ট্রেন্ড থাকা অবস্থায়ও ঠিক ওই জায়গায় যায় যদি কেউ আপনার কি করে এন্ট্রি দেওয়া থাকে, তাইলে তার এন্ট্রিটা ক্লোজ করার অন্তত সুযোগ দিছে। এবং এইখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি বলছি যিনি ক্যান্ডেলের ক্লোজিং না দেখে কি দিছেন, এন্ট্রি দিছেন, তিনি মানে সম্ভাবনাটা কম, বাট যে ক্যান্ডেলের ক্লোজিং দেখে ট্রেড দিবেন তার মানে আপনার প্রফিটের সম্ভাবনাটা বেশি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এক নম্বর কথা হচ্ছে এই ক্যান্ডেলটা একটা পুরো বাই বডি ক্যান্ডেল, এবং ক্লোজিংটা হয়েছে ওই যে বলছিলাম ক্লোজিংটা দিছে একদম টপের কাছে, পাশাপাশি এখানে কি আছে, ট্রেন্ডটাকে আপ ট্রেন্ড আছে। আর এই ক্যান্ডেলটা হচ্ছে কি ইনডিসিশন ক্যান্ডেল, লোতে যাবে না বাইতে যাবে ইনডিসিশন ক্যান্ডেল। তাহলে আমি পরবর্তী ক্যান্ডেলটা দেখব, তাহলে পরবর্তী ক্যান্ডেলটা কি দিছে, বাই ক্যান্ডেল দিছে। আমি সেখানে আর কি দেওয়া ঠিক না, বাই এন্ট্রি দেওয়া ঠিক না, সরি সেল এন্ট্রি দেওয়া ঠিক না। তাহলে আমি বাই খুঁজবো, বাট বাইয়ের জন্য এখানে সুযোগ দেয় নাই। বাইয়ের জন্য আমাকে কি করতে হবে, মিনিমাম টপটাকে খেয়াল করতে হবে, যদি মিডল পয়েন্টে পাই তাহলে মিডল পয়েন্টে দেবো। তাহলে ওই দিন আমি এখানে সুযোগ পাই নাই। এখন কথা হচ্ছে আপনি বললেন যে ভাই এখানে গেলেই তো এন্ট্রি দেওয়া যায়, ধরেন আপনি গেলেই এন্ট্রি দিয়ে দিলেন, তাইলে আপনার এখানে ওই দিন এসএল হিট করছে। তাইলে আমরা 3 দিনের ভিতরে এখানে কি করছে মার্কেট 2 দিন প্রফিট দিছে। আচ্ছা এবার আসেন, এরপরে আমরা অন্য একদিন দেখি। এইখানে আপনাকে মার্কেট, এই যে ধরেন আপনি এই ক্যান্ডেলটা দিয়ে কি করছে আপনার এশিয়ান সেশন শেষ, এই ক্যান্ডেল দেখে যদি আপনি এন্ট্রি দিয়ে থাকেন, বাই ক্যান্ডেল করছে, পরের ক্যান্ডেলটা আপনাকে সুযোগ দিছে যে এই মানে টপ থেকে এন্ট্রি দিলে কাটার সুযোগ দিছে। যেহেতু এক নম্বর কথা হচ্ছে এটা একটা কি আছিল বাই ট্রেন্ড, এটা একটা আচ্ছা এটা বাই ট্রেন্ড ছিল না, এখান থেকে মার্কেট কি করছে ছোট টাইম ফ্রেমের একটা ট্রেন্ড ছিল, বাট এটা থেকে মার্কেট শুরু করছে, ট্রেন্ডটাকে মূলত শুরু করছে। তাহলে এখানে যদি আপনি এন্ট্রি দিয়ে থাকেনও মার্কেট আপনাকে অনেকক্ষণ ঘুরাইয়া মার্কেট কি করছে প্রফিট দিছে। এই জায়গাটা আপনারা খেয়াল করে দেখেন, আমার একটা এন্ট্রি ছিল, আপনারা এটা আলাদা অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস অনুযায়ী যদি আপনারা ট্রেড করেন তাহলে আপনার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে, প্রফিটের সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, মার্কেট উপরে উঠতেছে, ঠিক আমি যে অ্যানালাইসিসটা করছি আমার অন্য একটা অ্যানালাইসিস, বাট সেইটার কি করছে একদম মানে ট্রিগারে যে মার্কেট টাচ করে এরপরে মার্কেট ডাউন করছে। তার মানে আমার এখানে দুইটা অ্যানালাইসিস কি ছিল, সঠিক ছিল। মানে এখানে আপনাকে আমি যে বেসিকটা বলছি সেটা অনুযায়ী যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার একটু মানে মার্কেট ঘুরে ফেসা হইলেও কি করছে আপনাকে প্রফিট দিছে। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এগুলো আপনারা নিজেরা মার্কেট দেখে দেখে অ্যানালাইসিস করবেন। ধরেন এই ক্যান্ডেল মানে মার্কেট আপ করতেছে, এই ক্যান্ডেলটা দিয়ে কি করছে ক্যান্ডেল ক্লোজিং করে ফেলছে, যার কারণে এত গড়িমসি করছে মার্কেট প্রফিট দিতে, কিন্তু প্রফিটটা যে দিবে সেটা আপনাকে পরের ক্যান্ডেলটা বইলা দিছে। কি করছে সেটা সেল ক্যান্ডেল করছে, পরেরটা বাই ক্যান্ডেল করছে, এর পরেরটা বাই ক্যান্ডেল করলেও সেটা ধরার মতো না, বাট এর পরের দুইটা এগুলা ছোট ছোট ক্যান্ডেল, এগুলো আপনি হিসাব করতে পারবেন না। যে এরকম একটা মানে যখন এরকম একটা স্ট্রং ক্যান্ডেল করছে, বাট পরবর্তী ক্যান্ডেলটা যদি এই ক্যান্ডেলটা যদি মানে সেল ক্যান্ডেলের জায়গায় যদি এটা উপর একটা বাই ক্যান্ডেল করতো তাইলে এত গড়িমসি করতো না, মার্কেট উপরে উঠে যাইত। কীরকম এইটার মতো, এই যে দেখেন মার্কেট গড়িমসি করে না উঠে গেছে, বাট এখানে এসে কি করছে গড়িমসি করছে বা একটু মানে আপনাকে সাইড ওয়াইজ ছিল, একটু পেইন দিছে আপনার মাথায়, বাট ঠিকই মার্কেট কি করছে এখান থেকে প্রফিট দিছে, এরপরে মার্কেট উপরের দিকে উঠে গেছে।
আচ্ছা, এবার আসেন, আপনি যদি এই সেশনটা দেখেন, এখানে এই সেশন শেষ হয়ে গেছে, এই ক্যান্ডেল দেখে আপনি সাথে সাথে এন্ট্রি দিলেন, ক্যান্ডেল ক্লোজিং দিয়ে ফেলছে নিচে দেখেন। যদি আপনি সাথে সাথে এন্ট্রি দিয়েও থাকেন, মার্কেট আপনাকে প্রফিট করার সুযোগ দিছে বা ক্যান্ডেলটা মানে ট্রেডটা ক্লোজ করার সুযোগ দিছে। দেন মার্কেট পরবর্তী ক্যান্ডেল আবার আইসা নিচে আইসা কি হয়ে গেছে, ক্লোজিং দিছে, পরেরটা বাই দিছে, বাট উপরে উঠতে পারে নাই। এই দুইটা ক্যান্ডেল আপনাকে কি করছে, কনফার্ম করছে যে মার্কেট আর উপরে উঠবে না। দেন এটাকে রেজিস্ট্যান্স বানিয়ে ফেলছে, লোটাকে সে রেজিস্ট্যান্স বানিয়ে ফেলছে। আপনি সেলে থাকলে সেল থেকে ভালো একটা প্রফিট করা গেছে। এইভাবে আপনি যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা ব্যাক সাইডে আরও এইভাবে দেখবেন। ইন অ্যাভারেজ আমি আপনাদেরকে এখানে 5-7 দিনের ক্যান্ডেল দেখাই দিলাম, বা 5-7 দিনের একটা মানে মার্কেটের পরিস্থিতি আপনাদেরকে দেখাই দিলাম। যদি আপনারা শুধুমাত্র আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমাকে একটু জানাবেন যে আমি আপনাদেরকে এই ভিডিওতে যা বলার চেষ্টা করছি, এই অ্যানালাইসিসগুলো আপনারা কাজে লাগাইলে প্রফিট করতে পারবেন কিনা। সাথে সাথে তো আপনারা বলতে পারবেন না, আমি পরবর্তীতে আরও অন্য একটা ভিডিও বানাবো বা এইটার বিষয়ে আর একটু বিস্তারিত একটা ভিডিও বানাবো। এইটার মধ্যে আপনি চাইলে এই ধরেন আমি তো এই ভিডিওর মধ্যে বলে দিছি যে আপনারা যারা এটা বেসিক টুলস কিন্তু, বাট এটার ভিতরে কিছু সুপার টেকনিক আছে যেটা আপনার শুধুমাত্র প্রিমিয়াম গ্রুপে যারা আছেন তাদের জন্য এটা আমি প্রোভাইড করব। বাট আমি এইখানেও আপনাদেরকে যা বলে দিছি, যা দেখাই দিছি, ইনশাআল্লাহ প্রফিট কিন্তু আমরা যেহেতু 75 থেকে 90% বলছি, তাইলে সেই ক্ষেত্রে মাঝামাঝি আমরা ধরতে পারি 80 থেকে 85% একদম যে কোনো ব্যক্তি এই অ্যানালাইসিস অনুযায়ী আপনারা কি করতে পারবেন বা এই এশিয়ান সেশন দেখে ট্রেড করে প্রফিট করতে পারবেন। এবং এই এশিয়ান সেশন দেখে যদি আপনারা ট্রেড করেন, কোন কোন জিনিসটা মাথায় রাখতে হবে সেটাও বলে দিছি। এক হচ্ছে ট্রেন্ড খেয়াল রাখবেন, দ্বিতীয় হচ্ছে নিউজ থাকলে নিউজের সময় আপনারা ট্রেড থেকে বিরত থাকবেন। এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আসেন বলছি যে প্রিমিয়াম গ্রুপে যারা আছেন আপনারা এই মানে প্রিমিয়াম গ্রুপে আসলে একটা জিনিস হচ্ছে কি, আমার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, মানে স্পেশাল যেই আপনার টুলসগুলো আছে, স্পেশাল যেই টেকনিকগুলো আছে, সেগুলো আপনারা মানে প্রিমিয়াম গ্রুপে যারা আছেন তাদের জন্য সেটা থাকবে। প্রিমিয়াম গ্রুপ যারা আছেন তাদের জন্য তো স্পেশাল কিছু থাকবেই। সো যারা এখনও মানে প্রিমিয়াম গ্রুপে আসতে পারেন নাই, আমি বলবো যে প্রিমিয়াম গ্রুপে চলে আসেন। সেই ক্ষেত্রে আপনি আরও ভালোভাবে জানতে পারবেন, আরও নিখুঁতভাবে আপনারা বুঝতে পারবেন এবং আপনি নিজে একজন অ্যানালিস্ট হতে পারবেন ইনশাআল্লাহ, আশা করছি। তো আমার এই আলোচনা কেমন হলো আপনারা যারা মানে দেখলেন সবাই একটু কমেন্টসে জানাবেন। ফার্স্ট হচ্ছে আপনি আলোচনাটা মানে কেমন হইলো সেটা জানাবেন। দ্বিতীয় হচ্ছে আপনি এটা 15 দিন 1 মাস ইউজ করার পরে আপনি আমাকে সেটার একটা রেজাল্ট জানাবেন যে আপনি এই টুলসটা ব্যবহার করে ঠিক আমি যেভাবে বলে দিছি এইভাবে আপনি এই টুলসটাকে ব্যবহার করে বা এই এশিয়ান সেশনটাকে আপনি ব্যবহার করে কতটুকু প্রফিট করতে পারতেছেন বা আপনি সামনে কত দূর, মানে আগে আপনার এই মানে প্রফিটের সম্ভাবনাটা কেমন ছিল বাট এখন প্রফিটের সম্ভাবনাটা কেমন, সব কিছু আমাকে একটু জানাবেন। যদি জানান তাহলে আমি উৎসাহিত বোধ করব এবং পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো কোনো indicator বা আরও ভালো কোনো টুলস নিয়ে আপনাদের সামনে হাজির হব, যেটা আপনাদের মার্কেট অ্যানালাইসিস করতে বা অ্যানালিস্ট হইতে আপনাকে সহযোগিতা করবে। এবং আপনার যারা বলছিলাম, আবারও বলছি, আপনার যারা বন্ধুরা এখনও পর্যন্ত ফরেক্স মার্কেটে লস করতেছেন বা একদম সহজ কোনো মানে টুলস পাচ্ছেন না, সহজ কোনো indicator পাচ্ছেন না, তাদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন, এতে আপনার বন্ধু উপকৃত হবে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।